নমস্কার বন্ধুরা, Manasi Ranna Ghar আবারও সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো একটা চটপটা রেসিপি, এটা বর্ষাকাল সিজনে খুবই এটা পাওয়া যায়। তো আমি বাজার থেকে কচু ডাঁটা নিয়ে এসেছি, তো দেখে বুঝতেই পারছেন আজকে আমি kochu data recipe বানাবো, তাও আবার টক টক। ঠিক আছে বন্ধুরা, তো আমার সাথে এই রেসিপিটা দেখার অনুরোধ রাখলাম। ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। চলুন বন্ধুরা, রেসিপিটা আমি আপনাদেরকে শেয়ার করছি। প্রথমে আমি এখানে কচু ডাঁটা নিয়েছি এবং এই দেখুন কচু ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং এইরকম পিস করে কেটে নিয়ে কুকারে একটা সিটি মেরে সেদ্ধ করে নেবো, তাহলে খুব ভালো লাগবে। এটা সেদ্ধ করে করাই ভালো, কুকারে দিলে চটপট হয়ে যাবে, তাই আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি। এটা বেশিক্ষণ টাইম লাগবে না, একটা সিটিতে সেদ্ধ হয়ে যাবে। তো এরপর আমি এর সঙ্গে যে মশলাগুলো দেবো সেগুলো হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ বাটা, একটা লেবু নিয়েছি, টমেটো কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এখানে আমি দেখুন সেদ্ধ করা হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এরপর গ্যাসে আমি একটা কড়াই চাপিয়ে গরম করে নিয়েছি। এরপর ওর সাথে আমি 2 চামচের মতন তেল দিয়েছি, এটাতে বেশি তেলের কোনো দরকার হবে না। এরপর তেলটা গরম হওয়ার পর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এই ডিশটা রান্না করার জন্য কালো জিরে ফোড়ন মাস্ট, খুব ভালো লাগবে এটা খেতে। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে এরকম করে বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে, যেহেতু টকটক হয়। এরপর আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম এবং 1 চামচ করে সমস্ত ঘরোয়া মশলা আমি এর মধ্যে অ্যাড করব। 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর নুনটা হচ্ছে স্বাদ মতো। তো এগুলো নেওয়ার পর আমি ভালো করে ফ্রাই করে নেব তেলের সাথে 5 থেকে 7 মিনিটের মতন মিডিয়াম আঁচে ভালো করে ফ্রাই করে নেব। এবং দেখবো যখন তেল ছাড়ছে তখন আমি ওই সেদ্ধ করা কচু ডাঁটাগুলো এখানে দিয়ে দেব। তারপর ওই মশলার সাথে এই কচু ডাঁটাগুলো খুব ভালোভাবে আমি নেড়ে নেবো 5 থেকে 7 মিনিটের মতন মিডিয়াম আঁচে। পুরো যখন মশলার সাথে কচু ডাঁটা প্রায় মিশে যাবে, মেশানোর পর একটা খুব ভালো সেন্ট উঠবে, তখন বুঝতে হবে যে এটা প্রায় প্রায় রেডি হয়ে গেছে। এবং এর সাথে আমি যেহেতু টক টক বানাবো তার জন্য আমি একটা গোটা লেবু এর সাথে অ্যাড করব। লেবুটাকে আমি কেটে নিয়ে এরকম করে রস বের করে নেব। আপনারা চাইলে এটাকে তেঁতুল রস দিয়েও, তেঁতুলের জল দিয়েও করতে পারেন, আপনাদের পছন্দ মতন টক যেরকম খাবেন সেরকম বানাতে পারেন। তো এরপর আমি ওই রসটা দিয়ে পর আবার 5 থেকে 7 মিনিট ভালো করে রান্না করে নেবো। প্রায় প্রায় এরকম শুকা শুকা হয়ে যাবে, জল মরে যাবে। তো দেখুন আমার এই রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে আরো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে, এটা কিন্তু একদম স্লো আঁচে করছি, ঠিক আছে, আমার রান্না হয়ে গেছে তার জন্য। এরপর আমার রেডি হয়ে গেছে। এরপর ওপরে কাঁচা লঙ্কা চেরা আর একটা লেবু স্লাইস দিয়ে পরিবেশন করুন। আজকে এই পর্যন্ত, আপনারা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না কেমন লাগলো আমার এই রেসিপিটা। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশনটা অন রাখবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি আপনার বানাবো আপনাদের কাছে সবার আগে সেই রেসিপি নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। আজকে আসছি, টাটা।